ঈদের ছুটিতে অধিকাংশ মানুষ ঢাকা ছাড়ায় ফাঁকা এখন রাজধানীর পথ। অল্প সময় যাওয়া যাচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে। পাশাপাশি নেই যানবাহনের অতিরিক্ত হর্ন আর মানুষের ঠেলাঠেলি ভিড় ও কোলাহল। এরূপ অনেকটা অচেনা ঢাকায় এখন পরিবার পরিজন নিয়ে স্বাচ্ছন্দ্য ও ফুরফুরে মেজাজে বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছেন অনেকেই। তবে বিভিন্ন গণপরিবহনের চালকরা বলছেন, যাত্রীর চাপ কম থাকায় কমেছে তাদের উপার্জন। মাহমুদুল হাসানের ক্যামেরায় রিপোর্ট আরফিন মাসুদের। দর্শক, আমরা রিপোর্টটির জন্য অপেক্ষা করছি, রিপোর্টটি আসলেই আমরা তা প্রচার করব। চলে যাচ্ছি অন্যান্য সংবাদে। টানা নয় দিনের ঈদের ছুটিতে অনেকটা ফাঁকা এখন রাজধানী। এ সময় চুরি, ডাকাতি ও ছিনতাইয়ের মতো নানা অপরাধে রাজধানী জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। বিস্তারিত উজ্জ্বল আহমেদের প্রতিবেদনে।
ঈদের ছুটিতে অনেকটাই ফাঁকা হয়ে যায় ঢাকা। এবার ছুটি একটু বেশি হওয়ার কারণে অনেকেই গেছেন গ্রামের বাড়িতে পরিবারের সাথে ঈদ উদযাপন করতে। এই সময়ে রাজধানীতে বেড়ে যায় চুরি, ডাকাতি ও ছিনতাইয়ের মতো নানা অপরাধ। ফাঁকা ঢাকার নিরাপত্তা নিশ্চিত করতে ঈদের আগে থেকেই তৎপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। বাস টার্মিনাল, রেল স্টেশন, নদী বন্দর সহ আবাসিক এলাকায় বাড়ানো হয়েছে পুলিশের নজরদারি। চেকপোস্টগুলোতে যানবাহনের দিনরাত তল্লাশি সহ সন্দেহজনক ব্যক্তিদেরকেও তল্লাশি করা হচ্ছে।
জনগণের বিরক্ত যাতে না হয়, আমাদের দেখতে যাদেরকে এবং সন্দেহের ইচ্ছা আসে তাদেরকেই আমরা সাধারণত এই ইসের ভিতরে নজরদারির ভিতরে রাখছি এবং বিধি মোতাবেক তল্লাশি করছি। ঈদের উপলক্ষে আমরা এই চেকপোস্টের কার্যক্রমের গতি বৃদ্ধি করেছি এবং এই গতি আমরা আরও ইনশাল্লাহ অব্যাহত রাখব।
ঈদের আগ থেকেই শুরু হওয়া রাজধানী জুড়ে আইনশৃঙ্খলা বাহিনীর এই বাড়তি নিরাপত্তা ব্যবস্থা ছুটির শেষ দিন পর্যন্ত অব্যাহত থাকবে বলেও জানান সংশ্লিষ্টরা। Ujjwal Ahmed, B T V news.